আমার পুড়ছে বলে দূরে চলে গেছে। মামা পুড়ছে। বন্ধুদের সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের DoDo আর Daisy চ্যানেলের একটা ভ্লগে আবার স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা হবে একটু অন্যরকম, তো দেখা যাক কী নিয়ে ভ্লগ হবে। ভ্লগ হবে হচ্ছে আমার বোন একটা ভালো নতুন রেসিপি রান্না করবে। তো আমার বোন এসছে অনেকদিন পরে বাড়িতে, তো ছুটি পেয়েছে তাই এসছে। এবার আজকে ও কি নতুন রেসিপি রান্না করে সেটাই আমরা দেখব। এখন বোন যাচ্ছে আর দেখা যাক কি রান্না করে। বলছে এই দিদি করিস না, দিদি করিস না। মা কি করবে?
আমার হাত ভেঙে গেছে।
এই যে চিকেনটাকে, মায়ের হাতে ব্যথা, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে।
দিয়ে আমি রান্না
কী কী দিয়ে ম্যারিনেট করেছে চিকেনটাকে?
আর দিব তেল?
কিছু জানি না, মনে নেই, অনেক দিন।
মনে নেই বলছে মা, মনে নেই। এ কীরকম, একে নিয়ে তো ব্লগ করা যাবে
আদা রসুন
আদা রসুন পেস্ট আর কি জানি ওইটা কি, শুকনো লঙ্কার গুঁড়ো।
না। বলছি মনে। আদা রসুন পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা রসুন পেস্ট।
এটা দিয়ে দিবে না ময়দাটা?
এবার ম্যারিনেট করা চিকেনটাকে
তুমি যাও এখান থেকে।
তেলটা ভালো করে করো।
ও ডিপ ফ্রাই করবে একটা অন্যরকম
তুমি এটা কেন
ওটা ওটা আলাদা করবে, এটা নোংরা এটো করো না।
প্রসেসে। ওইটাই হচ্ছে ওর। আরে ওইটাকে ওইভাবে কাটে না রে, ওই দেখো পারে না কিছু না। কে ও মা কেটে ফুটো করে দিয়েছে দেখো।
তুই কেন এখন করছিস, একটু পরে কর।
না একটু পরে করবো না, আমি এখন থেকেই করবো ব্লগ।
আরে আমি ভালো হবে না তখন লোকজন কি বলবে?
চিমনিটা চালিয়ে দিই, ভালো হবে। তুই প্রথম ট্রাই করছিস, লোকজন আর কি বলবে?
ভালো
প্রথম ট্রাইয়ে লোকজন ভালোই বলবে। এরকম কান্না করার কি আছে? ও মা ব্যাং করছে দেখো, এই গেছে ফুটো করে দিচ্ছি।
লোকজন হাসবে।
কি হাসবে
একটা একটা বাটিতে ওই যে ঠান্ডা জল।
লোকজন? কেউ হাসবে না এখানে। আমাদের ব্লগ চ্যানেলে যতজন আছে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে?
ঠিক আছে,
কেউ হাসবে না।
ঠিক আছে, তুই একটা কাজ কর, একটা ঠান্ডা মানে একটা বাটি রাখ,
ঠান্ডা বাটি
ঠান্ডা জলের বাটি রাখ।
উমা গো পড়ে যাচ্ছে।
গরম, আমাকে গরম করছে রে।
গরম লাগছে। এদিকে বলছে একটা ঠান্ডা জলের বাটি রাখ, ঠান্ডা জল ফ্রিজে আছে, অল্প রাখলে হবে তো।
দেখ তো ওটা হয়েছে কিনা।
দেখি প্রসেসটা কি হয়নি।
তাহলে আমি এটা এটা গরম হবে না তো?
না
দিয়ে দিই, হয়ে গেছে। আরে ছিটি রে,
দে, দিয়ে দেখ, দে দে। ভয়েই শেষ হয়ে যায়। ও রান্না করবে কি, দিয়ে দৌড় পালাচ্ছে পিছনের দিকে।
এরকম অপমান করবে না।
না অপমান করছি না। হ্যাঁ
এটা এবার ডিপ ফ্রাই হবে।
এটাকে এবার ডিপ ফ্রাই হবে, মানে এটা ও বলছে ওটা কেএফসি স্টাইলে চিকেন ভাজা, তাই তো?
সেক্সি ফ্রাই হবে। কেএফসি না অনুষ্কা,
অনুষ্কা স্টাইলের চিকেন ভাজা,
এটা আমি দেখেছি একটা ব্লগে।
তাই। এই চিকেনের পিসগুলো একটু পাতলা হলে ভালো হতো না নাকি?
হ্যাঁ, একটু বেশি মোটা এনেছে বাবা।
এটাকে না লম্বা করে ভাজ, লম্বা করে ভাজ, এটা এরকম ইসে করবি না।
ঠিক আছে।
হ্যাঁ লম্বা করে মানে খুলে দে পুরো। হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো ভাজা হবে খুললে। ওদিকে দিয়ে দে, হ্যাঁ ছেড়ে দে, আর দিস না, এ কটা ভেজে নে।
বাবা, এটা তো আমার হাতে আটকে গেছে।
দারুণ লাগছে দেখতে। বলছে আটকে গেছে আমার হাতে, রাখ এখানটা।
দাঁড়া, ওটাকে উল্টাতে হবে রে।
ভাজা হচ্ছে।
না, তোর
এটা না আঁচটা একটু একটু কম রাখতে হবে, কেন কি পুড়ে যাবে না হলে উপরটা, আর ভাজাটা হবে না ভালো।
হয়নি এখন। এটা না ওই যে ওই ভাজ ভাজটা আসবে জানিস তো।
হ্যাঁ এরকম নিচে হয় তো। তো আমি কমিয়ে দিলাম, কেন কি তাহলে ভিতরটা হবে না।
ঠিক আছে, ও আস্তে আস্তে হয়।
এই যে আমাদের রাঁধুনি,
কি আরো বাকি রয়েছে রেখে চলে যাচ্ছে।
এদিকে নিয়ে আয় ময়দাটাকে, নাহলে ওখান থেকে নিয়ে আসতে গেলে পড়ে যাবে।
বাবা, এটা কি?
পাতা পাতা হয়েছে কিছু করে।
আমি একটা দেখেছি চ্যানেলে এরকম বানায়, অনেকে ডিমও দেয় জানিস।
আর দিস না, দিস না, এটার সাথে দিস না, আর দিস না, কেন কি এই তিনটে ভাজা হবে, এইটা খাসা থাকবে।
দিই না এখানে একটা বড় টমেটো সস নিয়ে আস।
তো পাপাকে বলতে পারতে। হ্যাঁ, মা বসে আছে আর ডেজি ওই নিচে নিচে ঘুরে বেড়াচ্ছে। কি হয়েছে পাগলি?
মামা বলছে
আমার ফুটছে বলে দূরে চলে গেছে। মামা ফুটছে করছে।
আমাকে ভয়।
দে আমাকে দে।
আমি গেলাম, আগে ওটা হয়ে যাক তারপর।
ফুটবে না। ওটাকে ভিজিয়েছি ওকে।
না, আমি তো
তো বোন আসলে এরকম আমাদের প্রায়ই রান্না হয়। আমি কালকে দেখি তাহলে মাশরুমটা কালকে বানাবো। হ্যাঁ
এগুলো লোককে দেখাবি না, কেড়ে দেবো। ফুটবে ফুটবে, সরে দাঁড়া,
ফুটবে না,
ফুটলে বুঝবি।
আরে ফুটবে না রে।
ও মা, ফুটছে কিন্তু। ও মা, দেখ ওরকম হয়েছে।
হ্যাঁ হয়েছে, গায়ে লাগেনি, কিছু লাগেনি, মরে যাচ্ছে।
সরে দাঁড়া, এই সর ওখান থেকে, ওটা ফুটতে দে।
টাইম লাগবে।
হতে তো টাইম লাগবে, কেন কি কোটিংটা মোটা আছে না।
ঠিক আছে হোক ওটা, হ্যাঁ
এরকম আলাদা আলাদা করে বানিয়ে রেখে দে একটা এই থালাটা, ওই এই থালাটার মধ্যে নে, জল দিয়ে ভিজে ভিজে এরকম বানিয়ে রেখে দে।
আগে হোক, আগে হোক, ছেড়ে দে। না না, ওটা আঠা আটকে যাবে।
আঠা, হ্যাঁ বলছে আঠা আটকে যাবে।
ওটা
মা বসে আছে, আমাকে দায়িত্ব দিয়ে গেছে, এগুলো দেখো। বাবাকে তুই একবার কল করে দেখ টমেটো সসের জন্য।
পরে করা যাবে।
দাঁড়া দাঁড়া, উল্টাস না, হয়নি কিন্তু।
মা ভালো হবে, আমি যেগুলো রান্না করছি।
মোটামুটি জিনিসটা দেখতে দারুণ হচ্ছে, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, ডেজির কথা হচ্ছে, তুই কি বানাচ্ছিস রে? কি বানাচ্ছিস তুই?
ওকে দেওয়া যাবে না।
কি বানাচ্ছে মামাম? নিকি কি বানাচ্ছে আমাদের জন্যে? নিকি আমাদের জন্য রান্না করছে? কি রান্না? এ মা ঠাম্মি, এই দেখো দিয়েছে, গেল, পা ভেঙে দিয়েছে মুরগির,
হ্যাঁ,
এ মা,
তারপরে ওরা পোলাপান ভালো আছে।
মুরগির পা খেয়ে নিয়েছে।
আমি এটা হস্টেল নিয়ে যাবো বললাম।
লক্ষ্মী তো কইলো যে ছোটটা ঠিকই আছে, বড়টা একেবারে সোজা হয়ে মারা।
এদিকে দে, আয় মুরগি নিয়ে আয়। একটা ঠ্যাং আছে, একটা ঠ্যাং নাই, এদিকে তাড়াতাড়ি আয়।
খায় না নাকি বড়টা?
ঠাম্মির ব্যথা, ঠাম্মি ব্যথা পাবে, এদিকে।
হ্যাঁ, পিসি অফিসে কইলো সায়নটা একটু শুকনা শুকনা হয়ে গেছে, তার ছোটটা যাই হোক ঠিকই আছে।
আর বাজছে না, হয়ে গেল তো। ও ঠাম্মি আর বাজছে না,
হ্যাঁ,
এবার এটাকে বন্ধ করলে তবে বাজবে।
বাসা পাইছে খায়।
এই যে এটাকে বন্ধ করতে হবে, হাওয়া বেরোচ্ছে বলে আর বাজছে না।
আমি এনে শুয়ে রয়েছি, গরম ফ্যান চালায় শুয়ে রয়েছি।
ভালো হয়েছে, আর আওয়াজ হবে না তো প্যাকোতে, আর আওয়াজ হবে না তো প্যাকোতে গেছে, প্যাকো গেছে।
কি গরম পড়ছে।
আর একটা পাও খায় নে। আরে ভগবান, আমার আর ভাল লাগে না।
হ্যাঁ, টাকা যায় না।
এটা এখানে কে রাখছে?
ঠিক আছে, আজকে আইন মাছ আলু দিয়ে রসা করছে, আর হলো
ও মা, মুরগির পা খেয়ে নিচ্ছে, মুরগি এখন আর বাজছে না,
পটল ভাজা, মুসুরির ডাল, আর এখন ওই যে মাংস বানাবো।
মুরগির পা খেয়ে নিয়েছে। দাঁড়া তো মুরগিটা ঠাম্মি।
হ্যাঁ,
মেরেছো?
ও মা,
দুজনেই খাওয়া লাগে মাংস।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে না।
মা এই দেখ গেছে, আর বাজছে না, পা খেয়ে নিয়েছে। আর এইটাকে চাপলে তবে হাওয়াটা বেরোচ্ছে না, তবে বাজছে। কি করবে এটা? গাডার, মা বলছে গাডার মেরে দে, মা বলছে গাডার মেরে দে।
একদিন দিলি খাইতে গেল।
দুষ্টুমি, হ্যাঁ তোমার দুষ্টুমি, হ্যাঁ দি বেটি দি, কি বেটি দি, আদর কোথাকার।
বড়টা একটু খাওয়ান পারলে তেল করে
ঠাম্মির উপর চলে আসলাম চিকেনগুলোকে আবার দেখতে।
এটা মানে হয়ে গেছে না?
হয়নি হয়নি, এটা পুরো ব্রাউন হবে, গোল্ডেন ব্রাউন হবে।
ক্রিসপি হবে দেখবি।
দে আমাকে দে।
কে রান্না করছে দেখছো না? আমি সব পারি রান্না। হয়নি, বুঝি না ওকে।
আমরা আমাদের ওয়েট কি কমাবো, আমরা তো এই খাই আবার ওয়েট বাড়াবো, তাই না?
জোরে দে, জোরে দে,
জোরে দেটা কি? জোরে দে, জোরে দে,
জোরে দে, তবে না ঝোল
জোরে দিলে তো ভিতরটা পুড়ে, উপরটা পুড়ে যাবে ভিতর।
আমাদের কল্যাণীতে এগুলো খুব পাওয়া যায় জানিস?
হ্যাঁ, হাবি জাবি খাওয়ার তো কল্যাণীতে পাওয়াই যাবে।
কল্যাণীতে
হ্যাঁ, হাবি জাবি বাচ্চাগুলো থাকে না ওখানে খাওয়ার জন্যে।
আমরা খাই ওখানে, আমার বন্ধুরা মিলে আমরা সারা
খাবি তো বন্ধুরা মিলে। তুই দেখছিস তো এখান থেকে তো মোটা হয়ে গেছিস, এতটা মোটা হয়ে গেছে তো।
এইসব আমার বডি স্ট্রাকচার নিয়ে কথা।
বডি শেমিং
আমি অনেক রোগা হয়েছি, সেটাও সবাইকে বলতে হয়।
কোন দিক দিয়ে রোগা হয়েছে? তোকে তখন দেখলে মনে হচ্ছে না আগে রোগা ছিলিস।
আর মোটা হয়ে গেছি অনেক হালকা।
তোর ফটো দেখলে কেউ বলে, বলে কি এটা তোর বোন ছিল?
কোনটা
অন্তরাদের দেখিয়েছি একদিন তোর ফটো, বলছি কি এইটা অনুষ্কা ছিল? হ্যাঁ এটা অনুষ্কা ছিল, আগের ছবি, মোটা বেলাকার ছবি।
কবে কবেকার ছবি, সে মোটাবেলা ছি ছি, তুই আমার মান সম্মান হারালি রে, ওকে ছাড়বি।
দেখি বোন বললো একটা খেয়ে দেখি সবাই মিলে, তো দেখা যাক এটা কিরকম হয়েছে। বোন বলছে ভালো হয়েছে।
আমি নুন বেশি দিই, সবাই হাই প্রেশার।
হুম,
কে বানিয়েছে দেখতে না? এ মাকে দে,
আরে খারাপ,
মাখো রাখো,
ও ভাতই খাও। আলটাকে খেতে বলছি, চিকেনকে খাও।
কামড়ে খেতে হবে। হুম,
বাবা ও খাবে না।
ভালো, দারুণ হয়েছে।
আঁচটা খুব বাড়ানো আছে নাকি?
বাবা গরম, অনেক গরম। এটা ক্রিসপি ক্রিসপির মতো গরম হয়েছে। ডেজিকে একটু দাও।
না মাখা।
হাতটা ধুয়ে আবার এই দুটো কিনতে।
উল্টা উল্টা হয়ে গেছে, উড়ে যাচ্ছে।
তেলটাই গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আর আপনারা ভাববেন না যে কড়াইটা নোংরা হয়েছে, ওই নিচে ময়দাগুলো লেগে গেছে, তাই না?
হ্যাঁ, ওই যে ময়দার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে তুলেছি,
দেখি ওইটা আমাকে বাটিটা এনে দাও।
আগেরগুলো তুলে দিয়ে বোন আবার নতুনগুলো ছাড়ছে।
আমি তো আর শেফ নই যে আমি ভালো বানাবো।
না, চেষ্টা করছি, এটাই অনেক।
হ্যাঁ, আবার কি
প্রফেশনাল শেফদের মতো তুই কী করে পারবি বানাতে? ওদের তো ওটা কাজ না। তুই চেষ্টা করছিস, খাওয়াচ্ছিস আমাদেরকে, ওটাই অনেক।
মা, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ,
আর একটু খাবে?
ওটা জলে দিয়েছিলিস?
হুম,
ওইটা দিস না, ওইটা দিস না, ওটা অনেক মোটা হয়ে যাবে। হ্যাঁ, এবার দিয়ে দে, দিয়ে দে, ওকে দিয়ে দে, এই সাইডে দে। হ্যাঁ,
যা একটু ময়দা লাগে।
যাতে ভেতর থেকে ভাজা হয় তার জন্যে এটা আঁচটা কমিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে ভাজা হবে। এমনি যেহেতু ময়দার কোটিং অনেকটাই মোটা হচ্ছে, সেক্ষেত্রে ভিতর থেকে ভাজতে হবে ভালো করে। তা
আমাকে প্যাক মেরে শেষ করে দিল।
আমাদের এটা বানানো শেষ হয়ে গেছে, তাই তো?
একটা তুলে দেখা কেমন হয়েছে।
এত বানালাম, বানিয়ে এই যে আমার বোন, সরি বোনই বানিয়েছে, আমি মানে ভেজেছি আমি।
না, তুইও তো হেল্প করেছিস।
এই যে ক্রিসপি চিকেন, একদম কেএফসি স্টাইলে ক্রিসপি চিকেন।
সে কেএফসি হয়নি, এটা আমার স্টাইলে হয়েছে।
জল পড়ছে হয়তো কোথাও। এটা বোন বলছে কেএফসি হয়নি, এটা আমার স্টাইল হয়েছে। আর এখানে স্যালাড কেটেছে আর এইছে সস নিয়েছে, আমরা সস দিয়ে খাবো।
বাথরুম
তো প্রথমে বাবার জন্য আগে অল্প তুলে রাখবো, তারপর এটা এইখানে দিয়েছি এই জন্যে কেন কি যাতে তেলগুলো এক্সট্রা তেলটা টেনে নেয়। তো আমরা খাওয়া দাওয়া করি। এটা
বানিয়েছি কথা।
একদম তুই বানিয়েছিস বলে কথা, ছবি তো তুলতেই হবে। দেখি কেমন লাগছে।
খুব টেস্টি, নিজে বানাতে টেস্টি লাগে।
খুব টেস্টি। দেখি খেয়ে দেখি কোন পিসটা নিয়েছিলাম। সসটা নিই, সসে ডিপ করে। আহ, গরম। কেমন আছে মা? ঠাম্মি বলবে কেমন আছে ঠাম্মি? ভালো আছে?
থামে সাইলেন্ট।
ঠাম্মি বলছে ভালো হয়েছে। গরম,
আমার খাওয়ার
খুব সুন্দর সিদ্ধ হয়েছে ভেতরটা, ভাজাটাও দারুণ হয়েছে। হ্যাঁ ঠিক,
মিস অঙ্কিতা লখন্ড।
তো হোক আমাদের খাওয়া। তো আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য এইটুকুনি, টাটা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ওদিকে চলে যাও।
তাই তো রেজি, টাটা।
টাটা। টাটা। আমি যাও ওদিকে।